কারণ যারা আটকা আসে, আসার পরে এমনি তো ওদের গা জ্বলে মসজিদে আসতে, আসার পরে দেখে, আরে বেনামাজির কি ওয়াজ, সুদখোরের, ঘুষখোরের, হারামখোরের, বেনামাজির, মানুষের ক্ষতিগ্রস্ত করার কি ওয়াজ, জুমার দিনে আসলে এগুলো শোনা যায়, বলেন ঠিক কিনা? পাঞ্জেখানায় যখন আমরা নামাজে আসি, নামাজ পড়ে চলে যাই, জুমার দিন এটা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, এটা আমার দিন, এই দিনে আমার বান্দারা আলোচনা শুনবে, এক সপ্তাহে তার জীবনের পরিবর্তন ঘটবে। কন না সুবহানাল্লাহ। এখন জুমার দিন যখন শুরু হয়, আমাদের কার্যক্রম আমরা বন্ধ করি, বিশ্বাস করানোর মতোই না। দোকানপাট আবার খোলা, আমার ব্যবসা বাণিজ্য সব খোলা। অথচ আল্লাহর হাবিব বলেন, যখন এই জুমার দিন আসবে, তখন এই উম্মতগুলি সকাল থেকে তার কাজকর্ম শুরু করে দিবে। কারণ হচ্ছে জুমার দিন হচ্ছে বান্দার জন্য পবিত্রতার একটা উত্তম দিন। কন না সুবহানাল্লাহ। যদি মন বেজার থাকে তাহলে বাড়ি যেয়ে পড়েন, দরকার নাই। মন যদি কারো বেজার থাকে, সুবহানাল্লাহ বাড়ি যেয়ে পড়েন, পকেটে রাইখা দেন, বাড়ি যেয়ে পড়েন। কেন আমরা আজকে জুমার দিন পাওয়ার পরে আমাদের পরিবর্তন কেন নেই? আমরা জুমার নামাজ পড়তে আসি, একটা সুন্নত টুপি আমাদের মনে থাকে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জুমার দিন আমাকে পরিবর্তন হতে হবে, পরিষ্কার হতে হবে। আমার হাতের নখগুলি বড় থাকে, এক সপ্তাহে আমি সুযোগ পাই না। জুমার দিন আমার নখ কাটার দিন, ঠিক কিনা? জুমার দিন আমাদের বগলের পশম আছে না নাই? অনেকের মনে হয় নাই, আছে না নাই? অনেকের তো সোফা বান্ধব হিসাবে এরকম মুসলমান আছে না? সেলুন দোকানে আলগি দিয়ে দেয়, আছে না নাই? লজ্জা শরম বলতে মানুষের কমে গেছে। এগুলো সেলুন দোকানে দরকার? দরকার প্রয়োজন হয় না। ডিজিটাল খুর বের হয়েছে, আপনি নিজে ইচ্ছা করলে আয়নার সামনে নিজেই পরিষ্কার করতে পারেন, বলেন ঠিক কিনা? দোকানের জন্য অপেক্ষা করতে করতে অবস্থা বড় খারাপ। শার্ট পাঞ্জাবি গা দিয়ে ভিজা, তারপরে পানি পড়ে, এরকম খাচ্চর মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি মনে রাখবেন, 40 দিনের বেশি যদি এগুলো রাখেন, আপনার পরিপূর্ণ নামাজ আদায় হবে। উপরে তো ওয়াজ করলাম, নিচের অবস্থা আপনারাই জানেন। এগুলো মাঝে মাঝে গেলে দেখা যায়, সেলুন দোকানে আলগি দেয়, তা তো দেখা যায়, ঠিক কিনা? আমার কথাটা হয়তো অনেকে মাইন্ডে নেবেন, কিন্তু এগুলো দরকার, প্রয়োজন। কখন যেন আপনার আজরাইল আপনার সামনে এসে হাজির হয়ে যায়, খবরদার। জীবনে অনেক বড়াই করেছিলে, অনেক অত্যাচার করেছিলে, আমার কথার হুকুমের বাইরে চলেছিলে, আর এক পা যেতে পারবা না। যদি 2 মাস আপনি খুর লাগান নাই, অবস্থাটা কি হবে? কথা কয় না। অবস্থা করুন না, উপরের অবস্থাও করুন, নিচের অবস্থাও করুন। আজকে বড় লজ্জিত, যারা মৃত ব্যক্তির গোসল দিতে যায়, অনেক সময় আফসোস করে, হুজুর, কি গোসল দেব? মানুষের শরীরের দিকে তাকাইলে তো অনেক বোঝা যায়। যখন মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করতে যাই, তখন নিজের কাছে আফসোস মনে হয়, এই দুনিয়াতে কি মানুষ ব্লেড দেখে নাই? এটা দুঃখজনক কথা কি কথা না? এই জোরে বলেন, কথা কি কথা না? আপনি কখন মরে যাবেন, আমি কখন মরে যাব, এটা কি কোনো সময় আছে? কিন্তু আপনার বগলের পশম অনেক বড়, এটা তো ইন্তেকালের পরে আর কাটার সুযোগ নাই, ঠিক কি না? আপনাকে ফলো করতে হবে জুমার দিন আমার কি কি কাজ করা, জুমার দিন আমার পরিবর্তনের কি সময়, আমার হাতের নখগুলি আমাকে দেখতে হবে, মোচগুলি আমার খেয়াল রাখতে হবে, আমার মোচ বড় কিনা, আমার মোচগুলি ছেড়ে নিতে হবে। হাদিস শরীফে আসছেন, দাড়ি বড় রাখবে, মোচ খাটো রাখবে। এটা কামানোর কথা বলে নাই, সেখানে কেচি দিয়ে ছোট করার কথা বলছে, বলেন ঠিক কিনা? অনেকের মোচ ধোয়া পানি খায় কি খায় না? এই কথা বলেন, খায় কি খায় না? নেতা, নেতা, কিটা? ফেতি নেতা। ও তো ফেতনি নেতা, ও তো পেতি নেতা না। মোচ ধোয়া পানি খাওয়া হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? মুসলমান বড় মোচ রাখা কি সম্ভব? অনেকের মোচ ঠোঁটের উপরে আইসা পানি খায়, এই মোচ ধোয়া পানি পান করছে, হারাম পানি, অথচ উনি হালাল খুঁজে। এরকম নাফরমান আছে না নাই?